গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বার্তা পাঠিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপি। সোমবার এক্সে দেওয়া পোস্টে মোদী উদ্বেগ জানিয়ে বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি দেখে তিনি গভীরভাবে চিন্তিত। বাংলাদেশের গণজীবনে তার দীর্ঘ রাজনৈতিক ভূমিকার কথা উল্লেখ করে মোদী তার দ্রুত সুস্থতার জন্য আন্তরিক প্রার্থনা জানান। পাশাপাশি যে কোনো সহযোগিতা করতে ভারত প্রস্তুত বলেও মন্তব্য করেন তিনি। মোদির এই বার্তার পর বিএনপির অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে কৃতজ্ঞতা জানিয়ে জানানো হয়, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় ভারতের প্রধানমন্ত্রীর সদয় বার্তা ও সমর্থনের প্রস্তুতি দলের কাছে অত্যন্ত মূল্যবান। বিএনপি এটি আন্তরিকভাবে প্রশংসা করছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। আশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী তেইশ নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ফুসফুসের সংক্রমণ নিয়ে ভর্তি হওয়ার পর তার শারীরিক জটিলতা আরও গুরুতর হয়। পরে তাকে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয় এবং ভেন্টিলেশন সহ জীবন রক্ষাকারী বিভিন্ন চিকিৎসা দেওয়া হয়। স্থানীয় ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি মেডিকেল টিম তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছে। বিএনপি নেতারা জানান, চিকিৎসায় কোনো দৃশ্যমান উন্নতি নেই। দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করলেও তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় আছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানান, দেশি বিদেশি চিকিৎসকরা দিন রাত চেষ্টা করলেও তার অবস্থা স্থিতিশীল হয়নি। লিভার, কিডনি, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও চোখের জটিলতা সহ দীর্ঘদিনের নানা সমস্যায় ভুগছেন খালেদা জিয়া। চার মাস লন্ডনে চিকিৎসা নেওয়ার পর তিনি চলতি বছরের ছয় মে দেশে ফেরেন। বর্তমানে তার শারীরিক পরিস্থিতি নিয়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে, আর দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানানো হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।